Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমার ছাদ বাগানে বীজের জবার চারটি ফুল ফুটেছিল, মানে চারজন পরী একসাথে এসেছে। পিঙ্ক পরি আর ছিল মানে অ্যাশ কালার, ওটার ইংলিশ কী হবে আমি জানি না, কিন্তু আমরা দিয়েছি নাম zero black, Shri zero black. তো আপনারা বলবেন নামটা কেমন। আর হ্যাঁ, পাশে যেটা সেটার নাম দিয়েছি ফেরি পিঙ্ক। হ্যাঁ, ফেরি পিঙ্ক, মানে এটা আমাদের এক দাদা ঠিক করে দিয়েছে যে এই নামটা দিলে ভালো হবে, তো সেভাবেই রাখা। আর এটা লেডি ইন রেড, এটা শীতে আরও কালার চেঞ্জ হবে, আপনাদের সাথে সবটা শেয়ার করব। তো এরপরে আরও কিছু কিছু ফুল আছে, সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। এখানে আছে একটি জারবেরা, এই যে দেখুন জারবেরাটা, এটা হালকা কমলা টাইপের হয়েছে। এই যে একটা লাল জবা ফুটেছে, এটাও কিন্তু লেডি ইন রেড। এটার কালারটা দেখলে মন ভরে যায়, আর রোদ্রের সময় দেখতে পারলে আরও বেশি সুন্দর লাগে। এখানে ছিল একটি কমলা থোকা, কমলা থোকা আজকে বেশ ভালোই ফুটেছে। আর এখানে একটা কমলা পাঁচ পাপড়ির ফুলও ছিল, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে এখন দেখছেন এটা সেই শ্রী জিরো ব্ল্যাক, আমার নামের শেষে যে শ্রী সেইটা দিয়ে তার সাথে জিরো ব্ল্যাক দেওয়া হয়েছে। আর এটা পিএম অমৃতাপুরী, এই গাছটারও ফুল কিছুদিন পরে আবার ফুটতে শুরু করবে। শীত পড়ছে না জন্য ফুলগুলো ফুটছে না এখনও, শীত কবে পড়বে ভগবান।